এফেক্ট ফেলে, মানে তাদের কতদিনের মজুরি যায় শুধু আসা যাওয়া করতে?
আমরা মূলত যখন আমরা কুমিল্লা থেকে উত্তরবঙ্গের দিকে যাই, আমাদের এখান থেকে যেতে 1800 থেকে 1700 টাকা গাড়ি ভাড়া লাগে। আপনি একটা জিনিস হিসাব করে দেখেন, 1800 থেকে 1700 টাকা যদি গাড়ি ভাড়া লাগে, আসার সময় সেম ভাড়াটা লাগতেছে আমাদের, তাহলে আমাদের কত যাইতেছে? 3 থেকে 3500 টাকা যাইতেছে। 3 থেকে 3500 টাকা যদি আমরা ইনকাম করতে যাই, তাহলে আমাদের 7 দিন সময় লাগবে, 6 দিন সময় লাগবে। তো আমার যদি ঈদে বাড়ি যাওয়া আসার পেছনে যদি 7 দিনের ইনকাম যায়, আমি এক মাসে তাহলে কত টাকা ইনকাম করতে পারি? আপনি এটা হিসাব করে দেখেন। তো
তারপরে এই যে টাকা গেল, কিন্তু আনন্দটা কেমন?
অবশ্যই ঈদে বাড়ি যেতে, নারীর টানে বাড়ি যেতেছি, এটা তো অবশ্যই আনন্দ হবে, এজন্য যেতে তো হবেই। পরিবার সবাই গ্রামে থাকে, ঈদ করার জন্য যেতেই হবে।
কি নাম আপনার?
না, টাকা চিন্তা তো করলে আর বাড়ি যাওয়া যাবে না। ইনকাম যা হয় হোক, কিন্তু গাড়ি ভাড়াটা ঠিক ভালোই আছে। ইনকাম।
আপনার নামটা বলেন।
আমার নাম নিশান,
বাড়ি?
বাড়ি রংপুরে, রংপুর জলঢাকা।
Thank you. এই তো।